This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. কসবার ল কলেজে ছাত্রীর শারীরিক নিগ্রহের ঘটনায় তীব্র প্রতিবাদ জানালো এসএফআই ও ডিওয়াইএফআই। শনিবার মেমারিতে প্রতিবাদ মিছিল ও পথ অবরোধ করেন আন্দোলনকারীরা। চকদিঘি মোড় থেকে শুরু হয় মিছিল, পৌঁছায় বামনপাড়া মোড়ে, যেখানে মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ ও ছবিতে আগুন লাগানো হয়। স্লোগানে উত্তাল হয়ে ওঠে গোটা এলাকা। সাময়িক ধস্তাধস্তি হলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ। বিক্ষোভের শেষে সভায় বক্তারা প্রশাসনের নিষ্ক্রিয়তার তীব্র সমালোচনা করেন। দাবি, অবিলম্বে দোষীদের শাস্তি না হলে ভবিষ্যতে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।
আমি এখানে ডিউটিরত একজন পুলিশ কর্মচারীকে, যিনি উর্দি পরে আছেন, তাকে আমি জিজ্ঞাসা করেছি, আপনাদের কি এই সমস্ত কিছুতে লজ্জা পায় না? তিনি আমাকে বলছেন, আপনি আপনার কাজে যান, আপনি উর্দিটা পেয়েছেন আমাদের জন্য, আমাদের সার্ভিসের জন্য, আপনি পাবলিক সার্ভেন্ট, এটা আপনি মাথায় বলছে, আপনি আপনার কাজে যান। তখন আমার এক সহকর্মী যোদ্ধা তিনি বলছেন, উনি এই কাজে আছেন, ওনাকে বলেন। আলাম, আমি আপনাকে আবারও জিজ্ঞাসা করছি, আপনাদের কি লজ্জা পায় না? তখন উনি চলে যাওয়ার চেষ্টা করছেন। এরপর একজন ওনার সহকর্মী, পুলিশ সহকর্মী, তিনি আমাকে এসে বলেন যে ছেড়ে দিন, উনি আপনার থেকে অনেক ছোট, একটু। আলাম না, আমার প্রশ্নটা সেটা না, আমি বলতে চাইছি উর্দি পরে আছেন, এই উর্দির দাম দেবেন তো আপনারা? আপনাদের সত্যিই কি লজ্জা পায় না? এটাই আমার ওনাদের কাছে প্রশ্ন ছিল।